মিঠু ভাই, আপনার ভিডিওতে যারা ফোম প্লাস কাভার কিনবে, পাঁচটা ষোলো বাই ষোলো কুশন, দশটা মার্কিন একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি, কুরবানিদের অফার,
কোরবানি ঈদের অফার, সারা বাংলাদেশ আমার home delivery free, home delivery free, মাত্র একশো দশ টাকা কাভার, একশো সুপার কভার, দশ পিস কাভার দাম মাত্র এগারোশো টাকা।
home ডেলিভারিও free, একশো দশ টাকা সোফার কাভার। কি বলেন ভাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে পার পিস কত পড়তেছে ভাই?
আর দশ পিস ফোম বসুন্ধরা মাত্র চার হাজার টাকা, পার পিস মাত্র চারশো টাকা। মিঠু ভাই, আমাদের ডিজাইন ফোম দেখেন, এই আমাদের কাছে কিন্তু বেঙ্গল আছে, সোয়ান আছে, বসুন্ধরা আছে, অ্যাপেক্স আছে, কার্মো আছে, আপনার যে কোনো ব্র্যান্ড লাগে আমাদের কাছে সব ব্র্যান্ড আছে।
আচ্ছা, সোফার কাভার তো আছে ভাই।
সুপার কাভার এই দেখেন ভাই, এই আমরা একটু সাদাই কষ্ট করে রেখে দিই, এই দেখেন, এই এটা হচ্ছে প্লেন ফোমের কাভার, এই দেখেন এই সাজানো রাখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে ডিজাইন ফোমের কাভার এই দেখেন একটু, এই এটা কিন্তু ডিজাইন ফোমের কাভারটা দেখেন, এই
ভাই, আজকে যে অফারটা দিলেন এটা কতদিন পর্যন্ত থাকবে?
এটা আমার কোরবানি ঈদ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, কোরবানি ঈদ পর্যন্ত থাকবে।
কুরবানি ঈদ পর্যন্ত থাকবে। গাইস, আমরা আছি আলহেরা ডিজাইন পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন? ভাই শুরুতেই তো আজকে পনেরো পিস ফ্রি দিয়ে দিলেন, আবার কুরবানি ঈদের অফারও দিয়ে দিলেন, আবার সাথে ডেলিভারিও সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলেন।
জি জি অবশ্যই অবশ্যই কোরবানি ঈদ অফার, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে ভাইয়া?
আমাদের যাত্রাবাড়ি চৌরাস্তা আসবে, পপুলার ডায়াগনস্টিক সেন্টার, ঠিক চার থেকে পাঁচটা দোকান পরই আমার আলাদা ডিজাইন পর্দা গ্যালারি।
আচ্ছা, শুরু করবো কি আজকে ফোম দিয়ে?
ভাই আপনাদের কাছে ফোম আগে আপনি আমার কাছে পাবেন সোয়ান পাবেন, বেঙ্গল পাবেন, হোমটেক্স পাবেন, আপনার কার্মো পাবেন, আপনার যে কোনো ব্র্যান্ড লাগে আমাদের কাছে, R F L, Bashundhara, B R B, Apollo, Gazi, Bashundhara, আপনার যে কোনো ব্র্যান্ড লাগে।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের ফোম পাওয়া যায় আপনাদের কাছে?
তারপর আপনার ভীষণ আছে, আপনার যে কোনো যদি পার্সোনাল চয়েস থাকে সেটা আমার কাছে দেওয়া সম্ভব।
জি, আচ্ছা,
আমার আগে আপনার ফোনটা দেখাই, এই দেখেন ফোনটা আপনার সোয়ান, এটা কিন্তু বাংলাদেশ চারটা কোয়ালিটি, Swan standard, Swan comfort, Swan super, Swan super extra.
জি, এটা কি সোয়ান? সোয়ানের মধ্যে ভাই কয়টা কোয়ালিটি হয়? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে চারটা কোয়ালিটি, এই দশ পিস ফোমের দাম সোয়ান স্ট্যান্ডার্ড দাম পারে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা স্ট্যান্ডার্ডটা, হ্যাঁ,
এই কমফোর্টটা দশ পিস ফোমের দাম পারে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা সুপারটা, হ্যাঁ, পাঁচ হাজার আটশো।
এই যে সোয়ান সুপারটা ব্ল্যাকটা যেটা আপনার পাঁচ হাজার আটশো টাকা। আর এই যে সব থেকে হাই কোয়ালিটি ফোম যেটা হান্ড্রেড পার্সেন্ট আবার সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, হাঁসমার্কা মনোগ্রাম আছে, দেখে নেবেন।
আচ্ছা, এক্সট্রা অবশ্যই কিন্তু হাঁসমার্কা মনোগ্রামটা দেখে নেবেন।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আবার ফোম ভাই।
হ্যাঁ, ওকে, হান্ড্রেড পার্সেন্ট।
এটা আপনার এই যে একটা ফোমের চাপ দিয়ে দেখবেন, এই দেখেন আপনার ফোনটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম।
হ্যাঁ, এই যে দেখেন ফোম উপর দিকে লাফ দিবে আসলে।
এই তারপর আমি পা দিয়ে এরকম জাতা দেবেন, দেখেন এই পাউডার এরকম জাতা দিয়ে ঘুরাইবেন, তারপর সারিয়ে দেবেন, আবার এক সেকেন্ড আপনার ই করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ডেন্ট বা দাগ কিছু পড়বে না।
দশ পিস ফোমের দাম মাত্র সাত হাজার টাকা,
মানে অবশ্যই আপনারা সোয়ান এই যে এটা দেখে কিনবেন।
মনোগ্রাম দেখে কিনবেন।
হ্যাঁ,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাইফ গ্যারান্টি ফোমের, লাইফ গ্যারান্টি ফোমের।
লাইফ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে,
ওই যে ভাই আপনার ওই এই আকিজ আছে, এগুলো কিন্তু ভাই অরিজিনাল কিন্তু ফোম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আকিজ,
এই আপনাকে একটা ফোম দেখাই, এই যে আকিজ ফোমটা, এই যে প্যাকেট করা থাকে, আসলে কিন্তু ভাই এটা অরিজিনাল কোনো বাংলাদেশে কোনো ফোম বের হয় নাই, জাস্ট একটা ই করা আপনার।
হ্যাঁ, জি,
এটা কয়দিন পর দেখুন চাপ দিবেন, আস্তে আস্তে বসে গেছে।
বসে যাবে,
গ্যারান্টি কিন্তু সত্তর বছর আশি বছর দেওয়া, এটা কিন্তু অরিজিনাল ফোম না ভাই।
জি, আচ্ছা,
কেউ লাগে তারপর আমার দেওয়া যায় মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস ফোমের দাম।
পাঁচ হাজার টাকা, ওকে,
আমার কাছে অরিজিনাল পাবেন, মূলত পাবেন সব ব্র্যান্ডের ফোম ভাই।
আচ্ছা,
আমার কাছে পাবেন সোয়ান পাবেন, তারপরে বেঙ্গল পাবেন মাত্র ছয় হাজার আটশো টাকা।
বেঙ্গল ছয় হাজার আটশো টাকা।
মনোগ্রাম আছে, দেখে নেবেন।
এই যে আমি একটু দেখে দিচ্ছি বেঙ্গল,
এই বেঙ্গল বেঙ্গল মাত্র ছয় হাজার আটশো টাকা।
ওকে,
তারপর আমাদের হোমটেক্স আছে, হোমটেক্স।
আচ্ছা, হোমটেক্স।
তারপর এই একটা আছে কার্মো, মাত্র ছয় হাজার আটশো টাকা, কার্মো ফোর জি, কার্মো ফোর জি।
ওকে, কার্মো ফোম, এই যে দেখেন কার্মো ফোর জি। ওকে,
তারপর আমাদের কাছে বসুন্ধরা ফোম আছে মাত্র চার হাজার টাকা, দশ পিস ফোমের দাম মাত্র চার হাজার টাকা, ষাট বছরের গ্যারান্টি কোম্পানি দেয়।
আচ্ছা, বসুন্ধরা চার হাজার টাকা। আচ্ছা,
এবার আরও ফোম আছে আমাদের কাছে, ভীষণ আছে, আর এফ এল আছে, এই এই কিন্তু ভীষণ ফোম আছে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একটু বেশি আরাম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে ভীষণ। আচ্ছা, একটু বেশি আরাম। আচ্ছা, ওকে,
যারা চাচ্ছেন যে হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম নেবেন, নিতে হবে swan foam, বেঙ্গল, আপনার এই কার্মো অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে তো আর এফ এলও আছে।
আমার কাছে ভাই আর এফ এল, আর এফ এল আছে, বসুন্ধরা আছে, আপনার শিয়ারা আছে, বিয়ের বি আছে, গাজি আছে, যে কোনো ব্র্যান্ডের ফোম আমার আমার কাছে সব ব্র্যান্ডের ফোম আছে।
এই যে মানে সব ব্র্যান্ডের ফোম আছে। জি,
যাদের একটু কাভার নিবেন, কাভার একটু রাফ ইউজ করবেন, একটু বাজেট কম, সবার ডিমান্ড তো সমান নাই, দশ পিস কাভার দাম মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো, একশো দশ টাকা পার পিস, একশো দশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এগারোশো টাকা পার পিস। কত পড়তেছে ভাই? একশো দশ টাকা করে। আচ্ছা,
ভাই অনেক কালার আছে, বা জাস্ট আমি অল্প কিছু করে দেখাইলাম।
হ্যাঁ,
একশো দশ টাকার ভিতরে আরও যদি কালার লাগে আমার কাছে বলবেন, হোয়াটসঅ্যাপ বাই মতো নক দেবেন, কালারগুলো পাঠাই দেবো।
জি,
এই দশ পিস কাভার দাম মাত্র অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা,
এই বাইশশো টাকার ভিতরে ভাই অনেক কিন্তু আমার কালার আছে। এই দেখেন এই কাপড় আছে কিন্তু এই বাইশশো টাকা, এগুলো কিন্তু সবই আমাদের কাছে কাপড়।
ওকে, এই যে দেখেন ভাইদের কাছে অনেক কাপ।
এই বাইশশো টাকা, এটা কিন্তু কাপড় আছে।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে কাপড়।
তারপর আর একটু আছে যাদের ইন্ডিয়ানের ভিতরে একটু বাজেট বেশি, যারা চাচ্ছেন রাফ ইউজ করবে, এটা কিন্তু এটা কিন্তু আপনার দশ বছরের গ্যারান্টি আমি লিখে দিই মেমোতে, বেস্ট হবে।
হ্যাঁ, জি, মানে রাফ ইউজ করার জন্য বেস্ট হবে।
এটা কিন্তু ভাই লোহা, লোহা না,
আচ্ছা, হ্যাঁ, এই দেখেন চাবি রিং দিয়ে ঘষলেও কিছু হবে না, মানে এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে।
সারাদিন ঘষবেন কিছু হবে না। এটা কিন্তু দশ পিস কাপড়ের দাম অনলি ছত্রিশশো টাকা, অনলি ছত্রিশশো টাকা।
অনলি ছত্রিশশো টাকা। আচ্ছা,
এটা কিন্তু এটি কিন্তু সবই ছত্রিশশো টাকাই, ছত্রিশশো টাকা।
ওকে,
ছত্রিশ অনেক কালার আছে ভাই, এগুলো কিন্তু এগুলো কিন্তু সবই কালার আমাদের কাছে। এই দেখেন এই এগুলো কিন্তু সবই কালার, এই এই জায়গায় কিন্তু অনেক কালার আছে আমাদের কাছে।
জি, এই যে দেখেন মানে অনেক কালার আছে। হ্যাঁ,
যার যে কোনো কালার লাগবে আমার কাছে বলবেন।
জি,
যাদের একটু ছত্রিশ টাকার ভিতরে আরো অনেক কালার আছে, কিন্তু যাদের আর একটু বাজেট বেশি, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই যে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু।
আচ্ছা, ওকে,
তারপর আমাদের কাছে আরও আছে চারশো পঞ্চাশ টাকার ভিতরে কালার অনেক আছে, এই আছে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকার ভিতরে আরও কালার আছে ভাই।
চারশো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
নক দেবেন যে বলবেন ভাই আমার এই বাজেটের ভিতরে এই কয়েকটা কালার দেন, কালারগুলো পাঠাই দেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর আর একটু যাদের বাজেট বেশি এগুলো নিতে পারেন, জায়গাতে আছে।
হ্যাঁ, এই যে,
তারপর এই এইটা আমি ফিটিং করা আছে, দেখতে পারেন একটু কষ্ট করে। এই দশ পিস, দশ পিস খাবার দাম অনলি সাত হাজার টাকা, ছয় হাজার আটশো টাকা দশ পিস খাবারের দাম।
এই যে দেখেন, ওকে,
এই দেখেন ভাই ফিটিং করা আছে আমাদের।
খুব সুন্দর লাগছে।
এটা কিন্তু আর দশ পিস যাদের রুমাল সেট, রুমাল সেট নেবেন, পাঁচটা কুশন যদি কেউ কাভার লাগে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ তেরো পিসের ম্যাট লাগে, যে রুমাল আছে, তারপর গাড়ির রুমাল, টি টেবিলের কাভার টাভার যদি সহ লাগে, এই দেখেন এই
হ্যাঁ, মানে এটা হচ্ছে রুমাল সেট বলি আমরা। এখানে কয় পিসের সেট থাকে ভাই?
রুমাল সেট যদি নেন, এটা তেরো পিসের সেট, তেরো পিসের সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তেরো পিসের সেট। এই যে, এই যে এটা হচ্ছে বড় টেবিলটার জন্য, এটা তো দুই দিকেই ব্যবহার করা যাবে।
বড় টি টেবিলটা যেটা, এটা কিন্তু দুটো সাইড ব্যবহার করতে পারবেন, এই সাইডে ব্যবহার করতে পারবেন, এই সাইডে ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা, ওকে, হ্যাঁ, এই যে দুইটা সাইড টেবিল।
এটা কিন্তু দুইটা সাইড টেবিল আছে, এই দুইটা সাইড টেবিল পাবেন, সাথে দুইটা সাইড টেবিল পাবেন, একটা বড় টি টেবিল পাবেন, পাঁচটা কুশন পাঁচটা কুশন কাভার পাবেন, পাঁচটা কুশন কাভার পাবেন, পাঁচটা ঘাড়ের রুমাল পাবেন, অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা তেরো পিসের সেট।
ওকে, এই যে এরকম পাঁচটা খুশি। আচ্ছা, আর তিন হাজার পাঁচশো টাকায় তেরো পিসের সেট।
আর আপনার এই যে এই কাভারটা মাত্র সাত এই ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা।
কোরবানি ঈদের অফার কিন্তু এটা রেট কিন্তু সাত হাজার পাঁচশো ছিল, জাস্ট কোরবানি ঈদের অফারের জন্য আপনাকে দামটা কমাই দিলাম।
দেখেন কত সুন্দর একটা কাভার ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, দশ পিস।
যাদের এক ফুলের পছন্দ, এই দেখেন ভাই, এগুলো ভাই দাম কিন্তু অনেক বেশি মার্কেট, আমি মাত্র নিতে মাত্র নিতেছি ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বর্তমানে ভাইরাল ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখেন খুব সুন্দর, ছয় হাজার পাঁচশো।
দেখেন মাত্র কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। এই দেখেন, এর ভিতরে কালার আছে বিশটা, আমাদের কিন্তু অনেক কালার আছে ভাই, এগুলো কিন্তু সবই এক ফুলের কালার।
আচ্ছা জি,
আবার বলবেন যে এক ফুলের ভিতরে কয়েকটা, এটা কিন্তু দোনো সাইড ব্যবহার করতে পারবেন, এ সাইডেও আছে এ সাইডেও আছে।
এই যে দেখেন দুই সাইডে ব্যবহার করা যাবে। হ্যাঁ
এটা কিন্তু চেনটা কিন্তু অনেক ভালো মানে ভাই, এটা চেনটা সারাদিন টানবে না,
খুব সুন্দর। এই যে দেখেন কিছু হবে না।
সারাদিন টানবে কিছু হবে না, কিছু হবে না।
ওকে,
যাদের একটু ডিজাইন ফোম পছন্দ, ডিজাইন ফোম পছন্দ, এই যে আমাদের কাছে দেখাই, আমাদের কাছে সোয়ান আছে, বসুন্ধরা আছে, তারপর এফএক্স আছে, কার্মো আছে, তারপর আবার ডিজাইন ফোম।
হ্যাঁ ডিজাইন ফোম, ডিজাইন ফোম কি কি আছে ভাই? আচ্ছা সোয়ান, বসুন্ধরা, আচ্ছা এগুলো সবই হচ্ছে ডিজাইন ফোম। আচ্ছা ওকে, হ্যাঁ
এই দেখেন ডিজাইনটা আমি দেখাই, এটা কিন্তু বেঙ্গল, দশ পিস ফোমের দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। একটু দেখান তো নিচে নামে কিভাবে ডিজাইন ফোমগুলো থাকে।
এই দেখেন, এই দেখেন ডিজাইন ফোমটা
এই যে এগুলো তো বসে অনেক আরামদায়ক।
অনেক রাজ্য, এই যে ডিজাইন ফোম এই জায়গাটা ফিটিং করা আছে দেখেন,
এই যে এখানে কিন্তু ভাই ফিটিং করে রাখছে একটা ডিজাইন ফোম, দেখেন
এই এই যে ডিজাইন ফোমটা দেখেন, এই জায়গায় আপনার বেঙ্গল ফোম দিয়ে ফিটিং করা,
মানে বসলে এই মানে হাঁটুগুলা একটু উঁচু হয়ে থাকে।
রাজকীয়টা ভালো আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বসারটা ভাই থিকনেস কিন্তু আপনার হয় ছয় ইঞ্চি, এই জায়গা থেকে ছয় ইঞ্চি পাবেন, পিছনেটা পাবেন মাত্র পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
ছয় ইঞ্চি, আচ্ছা পাঁচ ইঞ্চি, ওকে
এটা দশ পিস ফোমের দাম মাত্র দশ হাজার পাঁচশো বেঙ্গল।
বেঙ্গল, আচ্ছা
তারপর আমাদের কাছে সোয়ান আছে, এই সোয়ান আছে, অ্যাপেক্স আছে, বসুন্ধরা আছে,
ওকে। এই দেখেন এগুলো সবই হচ্ছে ডিজাইন ফোম।
মাত্র আট হাজার টাকা।
এটা কি সোয়ান কমফোর্ট ডিজাইন ফোম?
কমফোর্টটা ডিজাইন ফোমটা এটা মাত্র আট হাজার টাকা।
আচ্ছা এটা কি?
এটা আপনার একটা আছে সুপারটা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সোয়ান সুপার।
এটা কিন্তু চিটাগাং ডিজাইন ভাই,
আচ্ছা সবগুলোই চিটং ডিজাইন।
চিটাগাং। আর একটা আছে আপনার সিলেট ডিজাইন, এটা কিন্তু অনেকেই আপনার চায় কিন্তু আপনার চলে কম,
এই যে এটা হচ্ছে সিলেট ডিজাইন।
সিলেট ডিজাইন, এটা কিন্তু দাম কম ভাই, সব ডিজাইনে কিন্তু সব দাম সমান না কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই যে সিলেট ডিজাইন, এই যে দেখেন
এটা আবার এই দেখেন, এই সিলেট ডিজাইন দশ পিস ফোম মাত্র দাম পড়ে নয় হাজার টাকা সুপারটা।
নয় হাজার টাকা সুপারটা।
আর যাদের সোয়ান সুপার এক্সট্রাটা লাগে এই সিলেট ডিজাইন মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হ্যাঁ এগারো হাজার টাকা। আচ্ছা
রেট কিন্তু ভাই বেশি, জাস্ট আপনি কোরবানি ঈদের অফার তার জন্য দামটা কমাই দিলাম।
জি
আর যাদের সোয়ান সুপার এক্সট্রা ফোম লাগে চিটাগাং ডিজাইনটা দশ পিস ফোমের দাম মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
ওকে বারো হাজার টাকা। আচ্ছা
তারপর বসুন্ধরা আছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
বসুন্ধরা আছে দশ হাজার পাঁচশো। ওকে
তারপর এইটা আছে অ্যাপেক্স এইচডি, অ্যাপেক্স এইচডি প্রত্যেকটা ফোনের কিন্তু মনোগ্রাম পাবেন, অরিজিনাল সরাসরি মনোগ্রাম পাবেন।
আচ্ছা অ্যাপেক্স এইচডি, এই যে দেখেন। ওকে হ্যাঁ এই যে অ্যাপেক্স এইচডি
দশ পিস ফোনের দাম মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তারপর এটা কিন্তু সবগুলো এবার ডিজাইন ফোম
এই সবগুলোই হচ্ছে ডিজাইন ফোম। চিটাগং ডিজাইন দেখলাম এবং সাথে সিলেট ডিজাইনটা দেখলাম।
সিলেট। এই দেখেন এই জায়গাটা ফিটিং করা আছে, এটা কিন্তু এটা প্লেন ফোমের ফিটিং করা, এটা চিটাগাং ডিজাইনের ফিটিং করা দেখেন।
আচ্ছা হ্যাঁ, আর এটা হচ্ছে ডিজাইন ফোম, চিটাগং ডিজাইন, এই দেখেন
এইটি কিন্তু দশ পিস কাভার দাম পারে মাত্র অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা
এটা কিন্তু কালার মেরুন কালার, যার যে কোনো কালার লাগে আমার দেওয়া যাবে। এটার ভিতরে চারটা কালার হয়।
ওকে, একটু দেখিয়ে দিই দর্শকদের। এই যে দেখেন চিটাগং ডিজাইনের একটা ফোম কাভার এখানে ডিসপ্লে করা আছে আপনাদের দেখানোর জন্য।
এটা
দেখেন কত দাম পড়লেন ভাই?
এটা মাত্র নয় হাজার টাকা দশ পিস কাভার দাম, দশ পিস।
নয় হাজার দশ পিস। আচ্ছা
এটা কিন্তু ভাই রুমাল সেট আবার অনলি ছত্রিশশো টাকা।
আচ্ছা, এটা রুমাল সেটটা ছত্রিশশো টাকা।
এটা কালার হয় মেরুন কালার হয়, এইটা গোল্ডেন কালার হয়।
আচ্ছা ওকে, হ্যাঁ
এই পাঁচটা কুশন কাভার, তারপর পাঁচটা ঘাড়ের রুমাল, তারপর আমাদের এই যে
জি, আমি একটু দেখাই দর্শকদেরকে। দেখেন এটা কত পিসের? তেরো পিসের সেট।
এটা তেরো পিসের সেট ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে বড় টি টেবিলটা দেখেন, এই হ্যাঁ জি ওকে।
এটা কিন্তু বড় টি টেবিল, এটা এটার ভিতরে কিন্তু মেরুন কালার হয়, গোল্ডেন কালার হয়, কফি কালার হয়, তিনটে কালার হয়।
এই তেরো পিসের সেটটা হচ্ছে দুই দিকেই ব্যবহার করতে পারবেন।
এটা কিন্তু এটা মাত্র ছত্রিশশো টাকা, দুটো সাইড ব্যবহার করতে পারবেন, মাত্র ছত্রিশশো টাকা।
হ্যাঁ, দাম পড়তেছে ছত্রিশশো টাকা। আচ্ছা
তারপর আমাদের যদি একটু কাপড় লাগে, কাপড় আমাদের কাছে কাপড় আছে, দেখেন একটু।
আচ্ছা, এই দেখেন, এগুলো তো অনেক মোটা কাপড় না ভাই?
এটা অনেক ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান কাপড় এটা আপনার, এই দেখেন
আচ্ছা, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান কাপড় দেখেন,
এটা ভাই মোটাটা আপনি কিভাবে দেখাবো, এই দেখেন সাইডে একটু পাইটে দেখেন, এই দেখেন সুতোরিটা শাইনিংটা দেখেন আপনার, অনেক কিন্তু মোটা কাপড়।
এই দেখেন কত মোটা দেখেন। হ্যাঁ জি,
প্লেন ফোম, প্লেন ফোমের কাভার হচ্ছে মাত্র ছয় হাজার আটশো, ডিজাইন ফোমের কাভার হচ্ছে মাত্র অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
খুব সুন্দর দেখতে। ছয় হাজার আটশো, নয় হাজার টাকা। আচ্ছা,
এই একটা আছে যাদের একটু লাইট কালার পছন্দ,
এই যে দেখেন,
এটা কিন্তু অনেক লাইট কালার ভাই,
ওয়াও, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এই কালারটা চলে খুব, মানে খুবই চলে।
অনেক রানি। এটা কিন্তু তিনটে কালার আছে, এটা তিনটে কালার আছে আমার কাছে, মেরুন আছে, তারপর একটা সুরমা কালার আছে।
হ্যাঁ, খুব রানিং একটা কালার। তিন, আচ্ছা আচ্ছা ওকে।
ডিজাইন ফোম মাত্র নয় হাজার, প্লেন ফোম ছয় হাজার আটশো,
আচ্ছা, ডিজাইন ফোম নিলে দশ পিস পড়বে নয় হাজার, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এটা কিন্তু কালার তিনটে, এটা আকাশ গেলে এইটা মেরুন কালার,
এই যে দেখেন মেরুন কালারটা দেখেন কত সুন্দর,
মেরুন কালারটা চলে বেশি, যাদের একটু ময়লা।
অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর,
এই দশ পিস কাভার দাম অনলি ছয় হাজার আটশো, প্লেন ফোম ডিজাইন ফোম নয় হাজার।
ছয় হাজার আটশো টাকা। আচ্ছা,
এই একটা আছে সুরমা কালার, অরিজিনাল যারা সুরমা কালার বলা হয়, এই একটা ডিজাইন তিনটে কালার আমার কাছে, তিনটা কালারই আমার কাছে পাবে।
এই একটা আছে সুরমা কালার দেখেন, এই যে দেখেন খুব সুন্দর। এটা কত দাম পড়বে এটার ভাই?
প্লেন ফোম ছয় হাজার আটশো, ডিজাইন ফোম নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, আপনাদের তো অফার চলতেছে, অফারটা আরো একবার বলে দেন দর্শকদেরকে।
আবার দশ পিস ফোম যারা ফোম প্লাস কাভার নিবে তাদের জন্য পাঁচটা কুশন ষোলো বাই ষোলো, আর দশটা আপনার আস্তরের কাপড় একদম ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচটা কুশন একদম ফ্রি থাকবে এবং সাথে ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা
আমাদের ডেলিভারি কিন্তু হোম ডেলিভারি। আর আমাদের কাছে অর্ডার করতে হবে আপনার প্রথমে এক হাজার টাকা অগ্রিম করবেন, বাকি টাকাটা হাতে প্রোডাক্ট পাওয়ার পর দিলেই হবে।
জি,
কথা কাজ যদি মিল থাকে তাইলে দিবেন, আর কথা কাজ মিললে থাকে মাল রাখা লাগবে না।
আচ্ছা,
এটা কিন্তু চেনটা কিন্তু অনেক উন্নত মানের ভাই, চেনটা নিয়ে অনেক ই থাকে, এরকম চেনটা এরকম সেরকম সারাদিন টানবেন আপনার, এই
এই যে, এই যে দেখেন, এগুলা সহজে নষ্ট হবে না।
সারাদিন টানলে কিছু হবে না।
এই দেখেন, আচ্ছা
এটা কিন্তু অরিজিনাল গার্মেন্টসের চেন। আমাদের কাছে ওভারলক পাবেন, এরকম ওভারলক করা থাকবে, ওভারলক করা থাকবে, ডাবল সেলাই থাকবে, ডাবল সেলাই থাকবে।
এই যে ওকে, ডাবল সেলাই থাকবে। জি
চেন পাবেন উন্নত মানের চেন, কাপড়ের রং বসকা শাইনিং যদি দশ বছরের কিছু হয় রিপ্লেসিং, রিপ্লেসিং।
আচ্ছা, রিপ্লেস, ওকে
এটা কিন্তু অরিজিনাল কিন্তু ইন্ডিয়ান কাপড়, এটা মধ্যে মেরুন কালার হয় ভাই।
জি,
আমাদের কাছে এগুলো কিন্তু সবই কালার ভাই।
এই দেখেন, মানে অনেক কাপড় আছে এখানে।
এই দেখেন আমাদের কাছে,
এই দেখেন
এই দেখেন নিচ থেকে আপনার উপর পর্যন্ত সবই কিন্তু কালার। আর তেরো পিসের ম্যাট যদি কেউ দরকার হয়, এই দেখেন এটা কিন্তু সব তেরো পিসের ম্যাট, এই রুমাল সেট কিন্তু সব বিভিন্ন কালার আছে আমাদের।
সবই কাপড়। এই যে তেরো পিসের রুমাল সেট, বিভিন্ন কালার।
এই যে দেখেন সব কিন্তু কাপড়, এই যে এটির ভিতরে কিন্তু সবই কাপড় ভাই, এই জায়গায় সবই কাপড়, যার যে কোনো কালার লাগে, যার যে কোনো পার্সোনাল কফি কালার থাকে কফি কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, সবই কাপড়, রাইট। হ্যাঁ
আমি চল্লিশ থেকে পঞ্চাশটা কালার পাঠাই দেবো।
জি,
মেরুন কালার লাগে মেরুন কালার বলবেন, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আমি পাঠাই দেবো ইনশাল্লাহ।
মানে জাস্ট আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে দরকার হলে ভাই কিছু স্যাম্পল পাঠাবেন, সেভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। আবার যারা শোরুমে আসতে চান শোরুমেও কিন্তু চলে আসতে পারেন।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। ভাই যেহেতু আজকে কুরবানিদের একটা অফার দিয়ে দিল আপনাদের জন্য, স্পেশালি Al-Hera design পর্দা গ্যালারি থেকে, আমি বলবো অফারগুলো লুফে নিতে অবশ্যই আপনারা শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।